জেনে বুঝে মানলে কোরআন হাফেজ হওয়ার পরে, বেহেশতের সুপারিশ পাবো আপন জনের তরে। অনন্তকাল অনন্তকাল থাকবো সুখে জান্নাতের বাগান। আব্বু এবং আম্মু তারা বড়ই ভাগ্যবান, যাদের বুকের মানিক হলো হাফেজে কুরআন। আব্বু এবং আম্মু তারা বড়ই ভাগ্যবান, যাদের বুকের মানিক হলো হাফেজে কুরআন। হৃদয় মাঝে গাঁথলো যারা হরফ নামের ফুল, তাদের সাথে হয় না কভু অন্য কারো তুল। হৃদয় মাঝে গাঁথলো যারা হরফ নামের ফুল, তাদের সাথে হয় না কভু অন্য কারো তুল। রবের কাছে রবের কাছেও পাবে তারা সেরা প্রতিদান, যাদের বুকের মানিক হলো হাফেজে কুরআন, হাফেজে কুরআন, হাফেজে কুরআন। কত শত দিন কেটে যায় রাত্রি অগণিত, বাবা মায়ের কষ্ট সে তো নয়তো ভোলার মতো। কত শত দিন কেটে যায় রাত্রি অগণিত, বাবা মায়ের কষ্ট সে তো নয়তো ভোলার মতো। যার বিনিময় কণ্ঠে ফুটে পাক হরফের গান, যাদের বুকের মানিক হলো হাফেজে কুরআন, হাফেজে কুরআন, হাফেজে কুরআন। হাফেজ হতে গুরুজনের ত্যাগের নজরানা, চিরজীবন রাখবো স্মরণ, কবু ভুলব না। হাফেজ হতে গুরুজনের ত্যাগের নজরানা, চিরজীবন রাখবো স্মরণ, কবু ভুলব না। জেনে বুঝে মানলে কোরআন হাফেজ হওয়ার পরে, বেহেশতের সুপারিশ পাবো আপন জনের তরে। অনন্তকাল অনন্তকাল থাকব সুখে জান্নাতের বাগান, যাদের বুকের মানিক হলো Hafeze Quran, Hafeze Quran, Hafeze Quran। কিয়ামতের মাঠে যখন থাকবে সবাই ভীত, হাফেজদের মা বাবা তখন হবে সম্মানিত। কিয়ামতের মাঠে যখন থাকবে সবাই ভীত, হাফেজদের মা বাবা তখন হবে সম্মানিত। তাদের মাথায় নূরের মুকুট দিবেন রহমান, যাদের বুকের মানিক হলো Hafeze Quran, Hafeze Quran, Hafeze Quran। আব্বু এবং আম্মু তারা বড়ই ভাগ্যবান, যাদের বুকের মানিক হলো Hafeze Quran, যাদের বুকের মানিক হলো Hafeze Quran, Hafeze Quran।